ব্রেকফাস্টে একই ধরনের রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তার জন্য গোবিন্দভোগ চাল বা আতপ চাল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিতে হবে। এবার এটা মিক্সিতে নিয়ে এর মধ্যে দুটো কাঁচা আলু ও এক ইঞ্চি মতো আদা দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব পাতলা বা খুব মোটা না হয়। এবার এই ব্যাটারের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গোটা জিরে, কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার তাওয়া গরম করে কিছুটা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে ব্যাটারটা দিয়ে ধোসার আকারে গড়ে নিতে হবে। এবার অল্প একটু তেল দিয়ে দু পিঠ মুচমুচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে ব্রেকফাস্টের এই রেসিপিটি। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এবার এর সাথে খাওয়ার জন্য এইভাবে চাটনি বানিয়ে নিতে পারেন। তার জন্য প্যানে একটু তেল গরম করে তার মধ্যে টমেটো, রসুন, আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে নিয়ে কাঁচা বাদাম দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। যতক্ষণ না টমেটো নরম হয় ততক্ষণ ভেজে নিতে হবে। দেখুন টমেটো নরম হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলে রেডি হয়ে যাবে চাটনির এই রেসিপিটি।